Flashback.
১০৩ ডিগ্রি জ্বর নিয়া সুইমিং পুলে গোসল করতে গেছি। মানে এটা তো আমার প্ল্যান ছিল না, আমার জামাইয়ের প্ল্যান ছিল, মানে মাঝখান দিয়ে আমি ফাইসে গেছি। তো ফুল ব্লগ শেয়ার করবো আপনাদের লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশন জানাইতে কিন্তু একদমই বলবেন। আপনারা তো অনেকে আমার আগের ভিডিও দেখছেন, তো আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, আপনাদের লগে এটা শেয়ারও করছিলাম। আমার এত বেশি জ্বর আইছিল, পাশাপাশি আমার গ্যাস্ট্রিকের অনেক বেশি প্রবলেম হয়ে গেছিল, আমার অনেকগুলো স্যালাইন নেওয়া লাগছে, অনেকগুলো সুই নেওয়া লাগছে, তার কারণে শরীর মন মানসিকতা সবকিছু একটু খারাপ ছিল। তোমার জামাইগুলো একটু বাইরে বের হইলে তোমার মনটা ভালো হয়ে যাবে, রিক্সাতে ঘুরলে ভালো লাগতে পারে। তো রিক্সাতে ঘোরার উদ্দেশ্যে বেরোছিলাম, কোনো ধরনের মেকআপ করি নাই, কিছুই করি নাই। একটু পরে উনি বলতেছে তাহলে চলো, যেহেতু এই কাছাকাছি আয় পড়ছি, তোমার এনে একটু সুইমিং করে আসি গিয়ে ভালো লাগবে তোমার। তো গায়ে হাত দিয়ে দেখলো জ্বর তেমন একটা নাই, মানে জ্বর ছাড়ছে মাত্র একদিনই হয়েছে। আমি সাহস কুলাইতে পারতেছিলাম না, না জানি আবার জ্বর চলে আসে। তো উনি বললো সমস্যা নেই, কিছু হইব না, যদি হয় তাহলে ডক্টরের কাছে আমি নিয়ে যাবো না। আমরা গেছিলাম গা মিরপুরের দা বাবলসে, আর বাবলসের কথাটা আমি আমার জামাইরে কইছিলাম। এর মাঝে একটু স্পয়লার দিয়ে নিতেছি, আসেন রাতের স্কিন কেয়ারটা একলগে সাইরা নেই। তো আমি আমার রাতের স্কিন কেয়ারে আজকে কি প্রোডাক্টস ব্যবহার করবো ওইটাই আপনার লগে শেয়ার করবো। ফেস ব্রাইটেনিং, বডি ব্রাইটেনিং নিয়ে আমগো ভিতরে এত বেশি ফ্যাসিনেশন কাজ করে, আমরা সারাক্ষণ খালি চিন্তা করি কেমনে ফেসটা একটু ব্রাইট করা যায়। তো এই যে আমি আপনাদের যে সোপটা দেখাইতেছি, এটা কিন্তু পুরোটা গাজরের একটা সোপ, অরার একটা গাজরের সোপ। এটা আপনারা মুখের পাশাপাশি ফুল বডিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা মুখের পাশাপাশি ফুল বডিও কিন্তু হোয়াইটনিং করতে অনেক বেশি হেল্প করে। তো এটা আমি নিয়েছিলাম কাকলি বিজনেস শপ পেজ থেকে। মানে প্রথমে আমি এটা দিয়ে ফেসটা ওয়াশ করে নিব। আর আমি আপনাদের বারবার বলি, সোপ কখনো ডাইরেক্ট ফেসে ইউজ করবেন না, হাতে আগে রাব করে ফেনা বানায় তারপর এটা মুখে অ্যাপ্লাই করবেন। তো আমি সুন্দর মতন করে আমার ফেসটা ক্লিন করে নিতেছি, কারণ এরপরে আমি কিন্তু ধবধবা ফর্সা হওয়ার একটা ক্রিম ব্যবহার করব। ভাই বিশ্বাস করেন, গাজরের এই সোপটা দিয়ে মুখ ধোয়ার পরে মুখটা এত বেশি সফট লাগে, পুরো একটা বেবি বেবি ফেস লাগে, আমার কাছে এত বেশি জোস লাগে বলার বাহিরে। আমি প্রায় সময় এটা দিয়ে মুখ ধুই। এরপর আমি ব্যবহার করবো HD ম্যাক্সের একটা নাইট ক্রিম, যেটা কিনা আপনারা 5 থেকে 6 শেড পর্যন্ত ব্রাইট করতে হেল্প করবো। আর শুধুমাত্র এটা আমার কথা না, কাকলি বিজনেস শপে এরকম অহরহ রিভিউ দেখবেন, কাস্টমাররা হুমড়ি খায় পরে এই HD night cream নেওয়ার লেগে। আপনার ফেসের মেস্তার দাগ, একনি, যত ধরনের ছোপ ছোপ দাগ আছে ওগুলো রিমুভ করতে হেল্প করে। পাশাপাশি আপনার ফেসটা করবো 5 থেকে 6 শেড পর্যন্ত ব্রাইট। আপনি একসাথে যদি 1 থেকে 2টা বা 3টার মতন ব্যবহার করে ফেলেন, মাশাআল্লাহ আপনার ফেসের চেঞ্জেস দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। প্রোডাক্টসের কোনো সাইড এফেক্টস নাই, যার কারণে আপনি খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। আর দেখেন বাইরে বাইরে দেওয়ার পরে মাখনের মতন ফেসের লাগে মিশা জায়গা, আর এটা এত ভালো এত ভালো, আপনি কয়েকটা ব্যবহার করলে বুঝতে পারবেন যেটা কতটা ভালো। কাকলি বিজনেস শপ পেজে পাই যাবেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু পেজ লিঙ্কটা আমি দিয়ে রাখবো, চেক আউট করতে ভুলবেন না। স্কিন কেয়ার ডান, লন ভ্লগে ফেরত যাওয়ান। মিরপুরের এই দা বাবলস অনেক বেশি ফেমাস হয়েছে, মাঝখানে অনেক বেশি ভাইরাল হয়েছে, মানুষ একবারে হুমড়ি খেয়ে পড়ছে, যত পারছে তত মানুষ গেছে, ভিজিট করছে, অনেক ভালো ভালো রিভিউ দিছে। তো আমি তো তখন হাইপের সময় যাই নাই, কিন্তু এমন আনএক্সপেক্টেড ভাবে আমও এটা আমি বুঝতে পারি নাই, মানে রিক্সাতে ঘুরতে ঘুরতে আমি গেছি সুইমিং পুলে। বিষয়টা কেমন হয়ে গেল না। এই বাবলসে আপনারা চাইলে শুধুমাত্র সুইমিং করার লাগেও যাইতে পারেন। এই জায়গায় যাওয়ার পরে কিন্তু আপনার কাছে এন্ট্রি ফি নিয়ে নিব 200 টাকা, যেটা কিনা গেটের ওখান থেকে নেয়। কারণ অনেক সময় হয় কি মানুষ শুধু শুধু ঘুরতে যায়, ঘুরা মুইরা না সুইমিং করে, না খায় না কিছু, ঘুরে আবার আয় পড়ে। এন্ট্রি ফি 200 টাকা নেওয়ার পরে কিন্তু ভিতরে যদি আপনি সুইমিং করতে যান, সুইমিং এর জন্য জনপ্রতি মনে হয় 450 করে বা 400 করে, আমি জানি না এক্সাক্টটা, আন্দাজে কইতাছি কারণ আমার মনে নাই। ওই যে আপনি ঢোকার সময় যে এন্ট্রি ফি 200 টাকা দিচ্ছেন, এটা কিন্তু আপনারা কাটছাট করে নিব আর কি, আপনার যখন সুইমিং পুলে টিকিট কাটতে যাবেন তখন। আর পাশাপাশি ওরা কিন্তু ওই জায়গা থেকে ড্রেসও প্রোভাইড করে, যদি আপনার কাছে সুইমিং কস্টিউম না থাকে ওই জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আমি তাড়াতাড়ি করে আমার আউটফিটটা পরে নিছি, ওয়াশরুম থেকে ফিমেল ওয়াশরুমে যায়, যেটা কিনা সুইমিং পুলের পাশেই ছিল। আর সুইমিং পুলটা এতটা সুন্দর দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। মনে মনে অনেক খুশি হইতেছিলাম আর ভয়ও পাইতেছিলাম, কারণ ভাই আমার তো পানিতে ফোবিয়া, যারা কিনা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা জানবেন। তো আমি তো বুক পর্যন্ত পানি ওঠার আগে মনে আমার হাই হতাশ শুরু হয়ে যায়। বাট আসলে অনেকদিন অসুস্থ থাকার পরে এরকম একটা পরিবেশের ভিতরে আইসা এরকম অ্যাক্টিভিটিস করতে পারি আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর সুইমিং পুলে প্রায় অনেকটা মানুষই ছিল। আর ওগো সুইমিং পুলে লাস্ট টাইম ছিল রাত্রে 10টা পর্যন্ত। এক্সাক্ট একটা টাইম নির্ধারণ করা থাকে, মানে আপনি টিকিট কাটার পর থেকে এইটুকু সময় কিন্তু আপনি সুইমিং পুলে থাকতে পারবেন। এরপর আপনারা মাইকিং করে আপনারা উঠায় নেওয়া হইব আর কি, মানে জোর জবরদস্তি করে আপনি উঠতে চাইবেন না, তারপর আপনার উঠাই দেওয়া হইব, কারণ আপনার টাইম শেষ। এরপরে আর কি হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে আমি সুইমিং পুলের একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছিলাম, বাট যতই সামনে যেতেছি পানিটা মনে হয় আরো বেশি, মানে বুক পর্যন্ত যেতেছে। তারপর একটু চেষ্টা করলাম যে দেখি আমার বুকের ভিতরে সাহস কতটুকু, ডুব দেওয়ার চেষ্টা করি। হাইস্ট গেলে মনে হয় আমি 1 সেকেন্ড পানির নিচে ছিলাম, মানে লাগতেছিল কি পানির নিচে কি আমার টাইনা নিয়ে যাবো কাছে। এরকম ফিল কি শুধু আমার একার হয় নাকি আপনাকেও হয়, একটু কমেন্ট সেকশনে জানাবেন। তো আমি আবারও অ্যাটেম্প নিয়েছিলাম যে দেখি পারি কিনা, এরপরে আমি আরো একবার ট্রাই করছিলাম। বাট ওই যে মোল্লার দোল মসজিদ পর্যন্ত 1 সেকেন্ডের উপরে আমার দ্বারা পানির নিচে থাকা ইম্পসিবল, আমি যতবারই যাই না কেন আমি উঠায় পড়ি। তো যাই হোক, লাস্টে একটা টিউব আমার বাঁচায় রাখছিল। আর আমার এই হাত থেকে টিউবটা নিয়ে যাওয়ার যে কত পায়তারা উনি করছে বলার বাইরে, মানে মানুষটা একটু বোঝে না যে আমি কি পরিমাণ ভয় পাই। আর দা বাবলসে কিন্তু অ্যাক্টিভিটিসের লেগে একটু খেলার প্লে গ্রাউন্ডও আছে অনেক বড় সড়ো করে, চাইলে ওই জায়গায় আপনারা আর কি গ্রুপ মিলে খেলতে পারেন। তো যাই হোক, আমগো সুইমিং টুইমিং শেষ হওয়ার পরে দিয়ে দিল খাবার। লোকেশনের দিক থেকে দা বাবলস একেবারে জোস, তার পাশাপাশি সুইমিং পুলের লেগে আরো বেশি জোস, কিন্তু খাবার দাবারের প্রতি আরেকটু যত্নশীল হওয়া উচিত। যেমন বিরিয়ানিটা তেমন একটা ভালো লাগে না, মানে এভারেজ ছিল, নানটাও ঠিকঠাক, কিন্তু কাবাবের ভিতরে ফিশ হারিয়ালি কাবাবটাই মজা লাগছিল, চিকেনটা তেমন একটা লাগে নাই। আর মানে সব মিলে এভারেজ অল ওকে। আর গোলাপ জামুন যেটা দিছিল এটা খুবই বাকওয়াস খাইতে, মানে আমি আমার অনেস্ট রিভিউ দিলাম, গোলাপ জামুনটা একদমই মজা লাগে নাই। তো খাবার দাবার শেষ হওয়ার পরে একটু সুইমিং পুলের পাশে হাঁটাহাঁটি করতেছিলাম। তো ওভারঅল মিলায়া রাতের ডিনার প্লাস হচ্ছে আমগো অ্যাক্টিভিটিস গুলো ভালোই ছিল। এর ভিতরে এরকম একটা রেস্টুরেন্ট যেটার মধ্যে কিনা পুলও আছে, বিষয়টা অনেক বেশি সুন্দর, কিন্তু খাবার দাবারটা যদি আরেকটু ভালো হয় তাহলে হয়তো বা মানুষ আরো বেশি আসা যাওয়া করবে। ওভারঅল সব মিলায়া আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। আবারও যদি ভালো লাগে থাকে পেজটা লাইক ফলো করতে একদমই ভুলবেন না। আজকের মতন সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।